নিখোঁজ আমার মেয়ে আর আমার এই বউ।
কবে থেকে নিখোঁজ?
23 তারিখ, 3 তারিখ সন্ধ্যা 6টাতে। এরপরে সন্ধ্যা 6টাতে বিচার দিতে, আত্মীয় স্বজন বিচার দিতে পাক্কা 10:30 বাজে। 10:30টার সময় আমি গেছি থানাতে, গেছি মহিলা থানা। থানাতে যাওয়ার সময় এই সঙ্গে লেখাইছি, লেখানো কইছে কি, তারপরে কইছে ফটো মোটো নিয়ে দিতাম, তাও ফটো মোটো নিয়ে দিলাম, তাও দিয়ে তুই এরপরে আইলাম, আসলে আবার হলুদ খুঁজতেছি, রিকোয়েস্ট পাইতাছি, কিছু পাইতাছি, এটা তারা মহিলা থানাতে কইছে কি তা, আমরা দেখতাছি। দেখতে দেখতে আজ গেল 7 দিন চলতেছে। এরপর তো মন্ডলে গেছি, মন্ডল দিদি তারা আসলো, এখানে পাড়ার লোকই আসলো, তারা কইতেছে কি তা, সবাই দেখতেছে। ওখান অব্দি আমি বুঝতে পারতেছি না এটা কই আছে না আছে রিকোয়েস্ট। তারা কই গেল, কই কিত্তা? বাড়িতে কিচ্ছু কইছে না। বাড়িতে আসলো, এ আসলো, আমিও বাড়িতে আসলাম। কোন সময় সন্ধ্যা 6টার সময় দেখি হঠাৎ করে দেখি নাই। তা আমি হঠাৎ করে বিচার করতে পারতেছি, কই গেছে, কই গেছে, দেখি, দেখি বাইরে। বাইরে এসে দেখি, এই বাড়ি যেতেছি, শ্বশুর বাড়ি যাই, এই বাড়ি যেতেছি, দেখি পাই না। এটা কত 10:30 বাজে, 10:30টার পরে আমি থানাতে গিয়েছি। থানাতে যাওয়া না, থানাতে লেখাইছি, লেখাই এবার আইসি, আমার কাছে ফটো মোটো লাগবো, পরের দিন ফটো মোটো নিয়ে দিচ্ছি। তারা দিচ্ছি, তারা পরে ফোন করছি, দিয়ে তুই এবার আইসি, আইসে এবার আবার 3 দিনের মধ্যে আবার মন্ডলে জানাইছি, মন্ডলে জানাইছি, কইছি, দিদিরা জানাইছি, দিদি ও গেছে, যাইছে, কইছে, এরা দেখতেছে। তো কইছে, আমরা দেখতেছি। এই চলছে, ওহন অব্দি রিকোয়েস্ট, ওহন অব্দি আমরা খবর পাইতেছি না আমি। এখন তারা কই আছে, আমি এই চাই, তারা বাইরে দিত, যেখানেই থাকুক। ঠিক আছে, আমি কোন করতে পারি না, কোন করতে পারি না আমি।
আপনার মেয়ের বয়স কত?
7 বছর।
বউর নাম?
বউর নাম রেখা ঋষি দাস।
বয়স কত?
বয়স 26।
কি করে এমনিতে বাড়িতেই থাকতো?
বাড়িতে থাকতো। ছেলের স্কুলে যেত, মেয়ের মাস্টার বাড়িতে যেত।
কবে থেকে নিখোঁজ?
23 তারিখ।
মানে কি কয়ে গেছে আপনার? কিছু কইছে?
কিচ্ছু কইছে না, কিচ্ছু জানি না। জাগা জাগা বিস্তারিত আছে, কোনোখানে পাইনি।
না, আমরা কোনো জানি না।
কিচ্ছু জানি না।
কতদিন ধরে নিখোঁজ আপনার মেয়ে?
আসলে 7 দিন।